শেখ হাসিনা হয়তো বাংলাদেশটারে চাইছিল একটু উন্নত করার জন্য, যাতে বিদেশি গো মতন রাস্তাঘাট সবকিছুই হয়, কিন্তু তোমরা তা করতে দিলা না। বেচারার স্বপ্ন ছিল সোনার বাংলা করতে, কিন্তু তোমরা কি কর। আসসালামু আলাইকুম বন্ধুরা, সিঙ্গাপুরে গাড়ি চালাইতেছি আর ভাবলাম যে আপনাদের কিছু ভিডিও করে করে সিঙ্গাপুরের রাস্তাঘাট দেখাবো। অবশ্যই মাথায় যেটা আসে সেটা বাস্তবিক করি। তারপরে শুরু করলাম ভিডিও করা। মনে করেন 50 মিনিটের পথ আমি ভিডিও করলাম খণ্ড খণ্ড করে, তাতে দেখা গেল 2 মিনিটের ভিতরেই আমার ভিডিও শেষ হয়ে গেল। মানে 50 মিনিটের ভিডিও রাস্তায় আসলে 50 মিনিট লাগে, সেখানে আমি 2 মিনিটে পুরাটা ক্যাপচার করলাম। মানে কিছু কিছু বাদ দিয়ে কিছু কিছু নিয়ে এইভাবে এইভাবে করতে করতে এই পর্যন্ত আসলাম। দেখো তোমরা সিঙ্গাপুরের রাস্তা কতই না সুন্দর। আর কিছু কিছু বাঙালিরা আছে মানে বাংলাদেশকে তুলনা করে সিঙ্গাপুরের লগে, যারা সিঙ্গাপুরের লগে বাংলাদেশকে তুলনা করে না তাদের বলি, ভাই তোমরা সিঙ্গাপুরে আসো, দেখো, তারপর বাংলাদেশের লগে তুলনা করো। শেখ হাসিনা হয়তো বাংলাদেশটারে চাইছিল একটু উন্নত করার জন্য, যাতে বিদেশি গো মতন রাস্তাঘাট সবকিছুই হয়, কিন্তু তোমরা তা করতে দিলা না। বেচারার স্বপ্ন ছিল সোনার বাংলা করতে, কিন্তু তোমরা কি করলা? আগুন দিয়া ভাঙ্গিয়া চুইরা যা মন চায় তা করে দেশটারে একবারে অধপতনের মূল করে দিলা। আমার তো মনে হয় না যতটুকু আগেই ছিল দেশটা, আর 100 বছরের সেই সমতুল্য করতে পারবা কি সন্দেহ। আবার নতুন করে সমন্বয়করা নাকি বলে শুনি যে তারা দল ঘোষণা করছে। আরে ভাই, তোরা তো তোর নিজের এলাকায় মেম্বারই হতে পারবি না, তাহলে তোরা কিভাবে একটা এমপি হওয়ার স্বপ্ন দেখোস? অবশ্যই এমপি হতে পারবি, সময় লাগবে, ঠিক আছে? তোরা যে তত্ত্বাবধান সরকারের হাতে ক্ষমতা দিয়া নিজেরা ক্ষমতা আসার জন্য যে প্ল্যান করতেছো, এই প্ল্যান হবে না ভাই। বাংলাদেশে অনেকগুলো দল আছে, হয়তো তোমরা আওয়ামী লীগকে বাদ দেবা, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবা না, কিন্তু বাদ বাকি যে দল আছে তাদের লগেও লইরা তোমরা উঠতে পারবা না, বুঝছো? আমার মনের কথা আমি বললাম আর ভিডিওটা করলাম। বন্ধুরা, তোমরা সিঙ্গাপুরের রাস্তাগুলো দেখো, অবশ্যই কমেন্টস বক্সে বলে যাবা সিঙ্গাপুরের রাস্তাঘাট কেমন, দেখতে কি সুন্দর লাগে, গাড়িগুলো চলতেছে নিজের স্বাধীনতা নিয়ে, এটাই বাস্তব। <laughs> এটাই বাস্তব।